হরিচাঁদ ঠাকুরের ঐতিহাসিক একটি বিশেষ গুরুত্ব রয়ে গেছে ভারতের ইতিহাসে, বাংলার ইতিহাসে এবং সারা ভারতের যারা নিম্নবর্গের মানুষ, সাবাল্টার্ন মানুষজন, যারা ঐতিহাসিকভাবেই পিছিয়ে ছিল বা পিছিয়ে পড়েছিল বা পিছিয়ে রাখা হয়েছিল, এইরকম একটা জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করেছিলেন এবং এই জনগোষ্ঠীর মধ্যে আবির্ভূত হয়েছিল। নমশূদ্র নামকরণ হয়েছে তার অনেক পরে। ঠাকুর হরিচাঁদ আবির্ভূত হচ্ছেন আঠারোশো বারো সালে। যে জায়গায় তিনি আবির্ভূত হলেন সে জায়গাটা বর্তমানে বাংলাদেশের মধ্যে পড়েছে। বাংলাদেশ উনিশশো একাত্তরের পর তো স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এবং উনিশশো সাতচল্লিশের পর পাকিস্তানের একটি প্রদেশ ছিল। হরিগুরুচাঁদের অবদান সম্বন্ধে জানার জন্যই সাধারণত সম্মেলন বা আলোচনার আয়োজন করা হয়। সংকীর্তনের মাধ্যমে তার প্রতি ভক্তি নিবেদন করা হয়, তার প্রতি ভাবোচ্ছ্বাস নিবেদন করা হয় যে হে ভগবান, তুমি আমাদের সবকিছু, আমারও সবকিছু, আমাদেরও সবকিছু, যাদের কেউ ছিল না, এই ডুবন্ত তরীর তুমি মাঝি হয়ে এসেছিলে এবং তুমি এখনো আছো আমাদের কাছে, আমাদের হৃদয়ে, আমাদের মনোমন্দিরে তুমি আছো এবং তোমার দেখানো পথে চলে আমরা যেন সেই মহত্তম আদর্শ লাভ করতে পারি, সেই কৃপাটা তুমি করো। এই প্রার্থনা থাকে শান্ত রসে। এরপর প্রভু বলে তাকে সম্বোধন করে দাস্য রসে, সখ্য রসে, বাৎসল্য রসে। বাবা হরিচাঁদ, বাবা গুরুচাঁদ বলি না আমরা, বিভিন্ন রস মিশ্রিত করে কীর্তন হয়। কবিগানে হয় বিভিন্ন জ্ঞান আলোচনা, যুক্তিতর্ক, ভাবোচ্ছ্বাসও থাকে, মজার গল্পও থাকে, কিন্তু আলোচনাটা একটু নিরস, আলোচনাটা একটু নিরস হয়। যেমন আপনারা যারা পড়াশোনা করেছেন তারা জানেন যে সাহিত্যের ক্লাসে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে, সেখানে কিন্তু এই আলোচনা হয় না যে আদৌ কোনো গাছের পা হয় কি হয় না। গাছের পা হয় কি, উকি মারে আকাশে, আকাশ ঠিক কতটা উঁচু হলে একটা তাল গাছ আকাশে উকি মারতে পারে। ওখানে কবির কল্পনা, ভাবুকের ভাব স্থান পায় সাহিত্যে। ইতিহাসে কি পায়? উপযুক্ত তথ্য উপাত্ত দিয়ে সেখানেও কল্পনা থাকে প্রত্যেকটা সাবজেক্টে। নিরেট সত্য ফেনোমেনা বটে, নিউমেনা পর্যন্ত আমরা পৌঁছাতে পারি না। অর্থাৎ আমাদের জগতে যা কিছু জানার, সমস্ত জানার বিভিন্ন দৃষ্টিভঙ্গি হয় সবকিছু। আমি যেটাকে খুব পরম উপাদেয় বলে মনে করি, আর একজনের কাছে সেটা পরম অখাদ্য হতে পারে, বিরক্তির উদ্রেক ঘটাতে পারে সেই কাজে।
হরিচাঁদ ঠাকুর যখন আবির্ভূত হলেন তখন সর্বহারা যারা মানুষজন, যারা দলিত পতিত, এই জন্য তো ঠাকুরের এক নাম বলা হয় পতিত পাবন। তাহলে পতিত যদি না থাকতো তাহলে পতিত পাবনের আবির্ভাবের কোনো দরকারই ছিল না। ছিল কি? দীনবন্ধু বলা হয় ভগবানকে, বলে না হরি হে দীনবন্ধু। তো দিন আছে বলেই তো দিনের বন্ধুর দরকার হয়। দিন দরিদ্র, তো এই যে জনগোষ্ঠী, এই যে মানুষ, পৃথিবীর মানুষ বিভিন্নভাবে তাদের দৈনতা প্রকাশিত হয়। জ্ঞানের দৈনতা, অর্থের দৈনতা, ভাবের দৈনতা, ভক্তির দৈনতা, ঐক্যের দৈনতা এবং দৈবাত, দৈবক্রমে যে জনগোষ্ঠীর মধ্যে তিনি আবির্ভূত হয়েছিলেন তৎকালে তাদের চণ্ডাল বলা হতো। সেই চণ্ডাল জনগোষ্ঠী ঐতিহাসিকভাবে এই যতগুলো দৈনতার কথা বললাম সবগুলো দৈনতার একেবারে প্রকৃষ্ট উদাহরণ বা দৃষ্টান্তের পরাকাষ্ঠা ছিল। তবেই তো তার মহিমা। ভালো নৌকা যে চালাতে পারে সে তো চালাতেই পারে, কিন্তু মাঝি হিসাবে কৃতিত্ব কখন বাড়ে? যখন ভাঙা নৌকা বা ফুটা নৌকা কেউ চালাতে পারে। পৃথিবীতে, পৃথিবীর ইতিহাসের দিকে তাকালে বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যে বিভিন্ন মহামানব, বিভিন্ন অবতার, বিভিন্ন নবী, রাসূল, সাধক, বিভিন্ন নামে আমরা আখ্যায়িত করেছি। সাধারণ মানুষের মাপকাঠি থেকে যারা উঁচু তাদেরকে হরিচাঁদকে আমরা ভগবান বললাম, ভগবান শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। যদি আরো কোনো উপাধিতে মনে হতো যে এই মানুষটিকে আরেকটু বেশি সম্মান দেওয়া যায়, তো এই জনগোষ্ঠীর মানুষ তাই দিত। পূর্ণব্রহ্ম ভগবান পর্যন্ত বলেছেন এই কারণে যে তিনি ছাড়া তো আমাদের কেউ ছিলেন না। একটা পরম্পরা তিনি বয়ে নিয়ে এসেছেন, যেটা আমরা লীলামৃতেও দেখতে পাই, হরিসঙ্গীতের মধ্যে দেখতে পাই, লীলামৃতের মধ্যেও দেখতে পাই, আগেই বললাম মহাসংকীর্তনের মধ্যেও দেখতে পাই। এমনকি হরিগুরুচাঁদ চরিত্র সুধা, হরিগুরুচাঁদ চরিত, এই সমস্ত যে গ্রন্থ, মহানন্দ হালদারের লেখা, বিচরণ পাগলের লেখা, তারক চাঁদের লেখা, শ্রীমত অশ্বিনীর লেখা, এই লেখার মধ্যে তাদের বিভিন্ন মহিমা তুলে ধরা হয়েছে। তাদের ভক্তির কথা লেখা আছে, ভাবের কথা লেখা আছে, আধ্যাত্মের কথা লেখা আছে, এবং তার মধ্যে ঐতিহাসিক দৃষ্টিকোণ, তৎকালীন এই সমাজের খাদ্যাভ্যাস, রুচি, ভাষা, সংস্কৃতি, বিশ্বাস সবকিছুই ফুটে উঠেছে, তাই না? গবেষণা গ্রন্থের মতো নয়, তত্ত্বসূত্র একেবারে যেভাবে পিএইচডি থিসিস গুলো বেরোয় ইউনিভার্সিটি থেকে সেইভাবে বেরোয়নি, কিন্তু সেই সময়কার ভাবুক যারা, জ্ঞানী যারা, পণ্ডিত যারা, ভক্ত যারা, তারা তাদের মতো করে তার লীলা, তার কাহিনী বর্ণনা করেছেন। গুরুচাঁদের দর্শনের মধ্যে ঢোকার আগে আগে গুরুচাঁদ সম্বন্ধে দুই একটা কথা বলি। গুরুচাঁদকে চাঁদ বলবো না সূর্য বলবো না নক্ষত্র বলবো, এ খুব কঠিন।
পিতৃদত্ত নাম গুরুচরণ। ওই অঞ্চলে গুরুচরণ বিশ্বাসও বলা হতো, ঠাকুরও বলা হতো, জমির দলিলে বিশ্বাস। গুরুচরণ একটি ভক্ত পরিমণ্ডলে থাকা নামগুলো এইরকমই হয়। যেমন হরিচাঁদের নাম হরিদাস, কৃষ্ণদাস, বৈষ্ণব দাস, গৌরী দাস, দেখেছেন না? মানে বৈষ্ণব পরিবার। হরিচাঁদের বাবা একজন একনিষ্ঠ পরম বৈষ্ণব ভক্ত ছিলেন যশোমন্ত ঠাকুর। মা অন্নপূর্ণারও সেই অবস্থা। তাদের ভাবের আবেগে অষ্টসাত্ত্বিক দশা ঘটত, এমনকি যশোদা আবেশও ঘটত। মানে এই স্তরের ভক্ত তারা। যত অবতারের বর্ণনা আছে শাস্ত্রের মধ্যে দেখবেন না কারোর মাতা পিতা এই স্তরের ভক্ত। রামচন্দ্রের জন্ম যখন হচ্ছে দেখবেন সন্তানের আকুলতায় জন্ম হচ্ছে পুত্রেষ্টি যজ্ঞের মাধ্যমে। কৃষ্ণের যে যশোদা এবং নন্দগোপের ঘরে ভগবান লীলা করলেন শাস্ত্র অনুযায়ী, সেখানেও দেখবেন যে সন্তান নেই, শিব ঠাকুরের কাছে মানত করে মায়ের কাছে পেলেন। শচীদেবী জগন্নাথের ঘরে গৌরাঙ্গ অবতারে যখন তিনি আবির্ভূত হলেন, আগে ধর্মতত্ত্ব বলি তারপরে অন্যান্য দৃষ্টিকোণ বলা যাবে। সেখানেও দেখবেন যে অনেকগুলো মেয়ে সন্তান হয়ে শচীদেবীর সন্তানের সব মারা যাচ্ছে। পরম প্রার্থনায় পরে গৌর সুন্দর শচী সিন্ধু মাঝে এই গৌরিন্দু অর্থাৎ গৌর চাঁদের প্রকাশ ঘটল। কিন্তু লীলামৃতে খুলে দেখবেন যে যশোমন্ত এবং মা অন্নপূর্ণার কোলে যখন কৃষ্ণদাস এসে গেছেন, কৃষ্ণদাস কোলে পেয়ে অন্য আশার ছিল না, অর্থাৎ কামনা শূন্য, শুধুমাত্র প্রেম ছিল, ব্রজপ্রেম তাদের মধ্যে ছিল। এবং সেই পরম প্রেমের যেন রক্ত মাংস দ্বারা গঠিত মানব মূর্তি হরিচাঁদ ঠাকুর। প্রেমের মূর্তি, এক তো বায়োলজিক্যাল একটা দেহ তার আছে রক্ত মাংসের, কিন্তু তার যে তত্ত্বস্বরূপ পরম আনন্দ স্বরূপ, পরম প্রেম স্বরূপ, প্রেমের ঠাকুর হরিচাঁদ আবির্ভূত হলেন কাদের মধ্যে? যারা চিরকাল সেই ভক্তি ধনেও বঞ্চিত, প্রেম ধনেও বঞ্চিত। এমনকি একজন মানুষের যতটুকু অধিকার একটা সমাজে থাকার দরকার, অর্থনৈতিক অধিকার, সামাজিক অধিকার, রাজনৈতিক অধিকার, সমস্ত অধিকার থেকে যারা বঞ্চিত ছিল। এটা আমি ভাবের আবেগে বলছি না, ঠাকুরকে শুধু জোর করে বড় বানানোর জন্য বলছি না। আপনারা যদি ঐতিহাসিকভাবেও অ্যানাটমি করেন, ঘটনাটার ব্যবচ্ছেদ করেন, তাহলে এই তত্ত্ব এবং তথ্যই আপনাদের হাতে অবশিষ্ট থাকবে। সেখানে এলেন হরিচাঁদ, যে আন্দোলন শুরু করলেন সে আন্দোলনটা ভক্তির আন্দোলন, সক্রেটিসের মতো জ্ঞানের আন্দোলন নয়, বা নেপোলিয়নের মধ্যে যুদ্ধবাজ সেনাপতির মতো আবির্ভূত হননি ঠাকুর হরিচাঁদ।
হয়েছে নাকি? তা নয়। তাহলে ঠাকুরের প্রধানতম অস্ত্র ভক্তি এবং প্রেম, ভালোবাসা। ঠাকুরের একটি বাণীর মধ্যেও আছে, দেখবেন, জগৎকে প্রেম করো, আছে না? দ্বাদশ বাণী এখানেও খোদিত আছে, দ্বাদশ আজ্ঞা, তার মধ্যে একটা আছে জগৎকে প্রেম করো। জগৎকে প্রেম ব্রাকেটে কাউকে বাদ দিতে বলা হয়নি, অমুক বাদ কি তমুক বাদ, তার দৃষ্টিতে জগৎকে প্রেম করো। আকাশ বাতাস মাটি ধরিত্রী, জাত পাত লিঙ্গ ভাষা ধর্ম জাত নির্বিশেষে সবাইকে ভালোবাসার বাণী প্রচার করলেন হরিচাঁদ ঠাকুর। অর্থাৎ মতুয়া দর্শনের যতগুলো খুঁটি আছে, যেমন ত্রিভুজ করতে গেলে কি লাগে, তিনটি কোণ লাগে তো। মতুয়া দর্শন গঠিত হতে গেলে যে কটা বাহু বা বিন্দু লাগুক না কেন, তার কেন্দ্রবিন্দু আমার গবেষণায় যতটুকু উঠেছে সেটা হচ্ছে নির্ভেজাল অকামনা অহেতুক প্রেম। প্রেম করতে হবে। এই প্রেমের প্রকাশই তার বিভিন্ন বাণী এবং তার জীবনের মধ্যে বিভিন্ন ধারায় বিভিন্নভাবে প্রকাশিত হয়েছে। একটু খেয়াল করুন, মাতা পিতাকে ভক্তি করবে, আছে না এই বাণী? তো এর মানে কি এই নয় যে মাতা পিতাকে প্রেম করবে বা ভালোবাসবে? চরিত্র পবিত্র ব্যক্তির প্রতি জাতিভেদ করিও না, তার মানে কি এই নয় যে পবিত্র ব্যক্তিকে ভাই বলে ভালোবেসে বুকে টেনে নিতে হবে? ষড়রিপুর কাছ থেকে সাবধান থাকবে, তার মানে কামনা লোভ বাসনায় তুমি যাতে জড়িত না হও, তার মানে কি এই নয় যে তুমি প্রেমের মূরতি হয়ে ওঠো? যেভাবে হীরামন, গোলক, লোচন, বদন, মহানন্দ, তারকচন্দ্র প্রেমের মূরতি হয়ে উঠেছিল তারা, এবং সেই চাঁদের মালা গেথে।